আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুশির বাজারের আরেকজন সদস্যের হাতে আমরা আজকে বাজার তুলে দিব। এ নিয়ে আমরা প্রত্যেক মাসে বাজার দেই, তবে আজকে সহ আমরা চতুর্থ মাসের বাজার শেষ করতে যাচ্ছি এই বাজার দিয়ে। ইনশাল্লাহ আগামী মাসে আমরা 6 নং বুড়িশ্বর ইউনিয়নের 3 নং ওয়ার্ড আশুরাইল গ্রামে আমরা আমাদের বাজার অনুষ্ঠিত করব এবং সেই বাজারের তারিখটি আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তবে আজকে বাজার নিতে যিনি আসছেন ওনার নাম এবং পরিচয় জানবো এবং ওনার হাতে বাজার তুলে দিবেন আজকের আমাদের খুশির বাজারের সম্মানিত উপদেষ্টা বেলু মিয়া সহ উপদেষ্টা নায়েব আলী এবং আমার বড় ভাই বাংলাদেশ সেনাবাহিনীর সার্জেন্ট মাহমুদুল হাসান মামুন উনি আছেন। তো আমরা ওনাদের সাথে একটু কথা বলবো আর যিনি আসছেন তার পরিচয়টা নিব। আপনার নাম? বাড়ি কই? শ্রীঘর। কোন বাড়ি? মোল্লাবাড়ি। আপনার স্বামী সন্তান নাই? আচ্ছা, আপনারা জিগাইতেছে, আওয়াল মেয়েরা তো আপনারা তো আমরা কোনো না কোনো ভাবে ভেরিফাইড করি এখানে আসছে, এখন আবার আমরা জিগাইতেছি। বাড়ি নাই, ছেলে মেয়েও নাই। তা যাই হোক, তো উনি আসলে আমাদের আরেকজন খুশির বাজার কমিটির সদস্য আছেন মোহাম্মদ বাশার ভাই, ওনার মারফতে ওনার রেফারে আমাদের কাছে আসছে। তো ওনার হাতে বাজার তুলে দেবেন এই মুহূর্তে আমাদের উপদেষ্টা মণ্ডলী এবং বাংলাদেশ সেনাবাহিনীর সার্জেন্ট মাহমুদুল হাসান ভাই সহ ওনারা। আপনার 500 গ্রাম মুসুরি, 3 কেজি চাউল, 1 কেজি পেঁয়াজ, হাফ কেজি সয়াবিন তেল, 250 গ্রাম রসুন, আরো পাচ্ছেন উনি হাফ কেজি লবণ, দেন হাফ কেজি প্যাকেটজাত লবণ। তো আমরা সবসময় স্বাস্থ্যসম্মত জিনিসগুলো দেওয়ার চেষ্টা করি। তবে এই মুহূর্তে আমরা একটু কথা শুনবো যিনি নিয়েছেন ওনার, এবং আজকের এই খুশির বাজার সম্পর্কে সামান্য অল্প সংক্ষিপ্ত কথা শুনবো বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত সদস্য সার্জেন্ট মাহমুদুল হাসান মাহমুদ ভাইয়ের। খুশির বাজার নিয়ে আপনি একটু কথা বলেন।
খুশির বাজার যারা উপকারভোগী, তারা এই সমাজের অসহায় দরিদ্র মানুষ। আমি আশা করবো এই খুশির বাজার থেকে তারা সামান্য ভর্তুকি মূল্যে পণ্য সংগ্রহ করে তাদের জীবিকা নির্বাহে তাদের উপকৃত হবেন এবং আমাদের যারা এখানে দাতা আছেন তাদের জন্য দোয়া করবেন, এই বাজারের জন্য দোয়া করবেন।
আপনি একটু চাচা নেন তো এটা। আপনি যে বাজারটা পাইছেন আপনি খুশি হয়েছেন? হ্যাঁ, এখন যারা যারা বাজার দেয়, আমি তো একা দেই না, আপনিও খুশি। নামাজ পড়েন? আচ্ছা, তো নামাজ পড়বেন। আর যারা যারা এই খুশির বাজারে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে সবার জন্য দোয়া করবেন। ঠিক আছে।
আচ্ছা, সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আচ্ছা, তো আমাদের এই চতুর্থ মাসের খুশির বাজারের কার্যক্রম শেষ। ইনশাল্লাহ আমরা আগামী মাসে আবারও বাজার দিব। আচ্ছা, আমরা আগামী মাসে 40টি পরিবারের হাতে বাজার তুলে দিব ইনশাল্লাহ।